অবৈধ স্থাপনা উচ্ছেদে নেমেই প্রথমে বাধা সরকারি গণগ্রন্থাগারের। পৌরসভার অভিযানের শুরুতে হোঁচট খেলেন মেয়র মাহবুবুর রহমান। এই সরকারি দপ্তরের সীমানা প্রাচীর ভাঙতেই বেরিয়ে আসে মুরুংছড়া। গ্রন্থাগারকে 3 দিনের সময় বেঁধে দিলেন পৌর মেয়র।
সর্বোচ্চ 3 দিনের কথা বলেছি। 3 দিনের পরে যদি না করে, তাহলে আমি আমার আর কারো কথা শোনার দরকার নেই, কারণ আমার তো এখানে কারো কোনো কথা শোনার দরকার নেই। আমি জনগণের কথা শুনতে আসছি, জনগণ যেটা ডিমান্ড সেটা ফুলফিল করতে আসছি। আমরা শুধু, আর একটা মানুষ সম্মানী মানুষ যদি বলে আমি নিজের উদ্যোগে সরিয়ে নিব, এটা যদি আমি অন্য কেউ যে হতে পারে, যদি নিজের উদ্যোগে সরিয়ে নেয়, তাহলে আমাদের কোনো আপত্তি নেই এবং আমাদের খরচ কম, পৌরসভার অনেক ব্যয় কম হবে। সুতরাং তার 3 দিনের মধ্যে সরিয়ে না পারলে আবার আপনাদের সহ নিয়ে আমরা এগুলো একদম বিল্ডিং সহ আমরা ইয়ে করে ফেলবো। একদিনে যদি 3 দিনের মধ্যে শেষ না করে আপনাদের সহ নিয়ে যতক্ষণ পর্যন্ত রাত দিন পরে এখানে রান্না করে খাবো, এটা শেষ করে তারপর আপনারা বাড়ি যাবেন।
এরপরেই শুরু হয় শহরের প্রাচীন কানাইয়া বাজার ছড়া উদ্ধার। দখলে সংকীর্ণ হওয়া এই খালের উপরে এখনও বসতি স্থাপনা। ভাঙতেই শুরু হয় চেঁচামেচি। তবুও নালা দখল উচ্ছেদে অনড় পৌরসভা। জনপ্রতিনিধিরা বলছেন, অবৈধ নালা দখলে ভোগান্তিতে আছে কক্সবাজারের 50,000 মানুষ।
তৎকালীন যারা দায়িত্বে ছিলেন, তারাও হয়তো এটা মানে ঢেলে ঢুলে দেখেছে, এটা তেমন খতিয়ে দেখেনি যে এই ছড়াটি যদি বন্ধ হয়ে যায়, যে কক্সবাজারের 40 থেকে 50 হাজার মানুষ যে পানিবন্দী হয়ে যাবে, সেটা যদি তারা সেদিন চিন্তা করত, আজকে 15 বছর পরে এসে এই ভোগান্তি পোহাইতে হইতো না। আজকে এই ভোগান্তির কারণ সেই আমলে এই কাজটি যিনি করেছেন, সেই পিরিয়ডে যে সরকার ছিলেন, তাদের কারণে আজকে জনগণ, কক্সবাজারের জনগণ এই পানিবন্দিতে ভোগান্তিতে হচ্ছে।
জলাবদ্ধতা নিরসনে পাহাড় কাটা বন্ধ চান স্থানীয় সচেতন মহল। তবে তাদের প্রশ্ন এই অভিযানের স্থায়িত্ব নিয়ে।
আজকে যে অভিযানটা শুরু করেছে, আমি মনে করি এটা বর্তমান প্রজন্মের জন্য এবং আগামী কক্সবাজারের জন্য জলাবদ্ধতা নিরসনের যে কক্সবাজার প্রয়োজন, সেটার জন্য খুবই যুগোপযোগী। কিন্তু এটা কতক্ষণ স্থায়ী হবে, সেটা আমাদের চিন্তা করতে হবে। হচ্ছে গোলদিঘির পাড়ের পাহাড় কাটা বন্ধ করতে হবে, লাইট হাউসের পাহাড় কাটা বন্ধ করতে হবে। এই পাহাড় কাটা বন্ধ করতে পারলেই মূলত কক্সবাজারের নালাগুলো অনেকটা দখল এবং ভরাট মুক্ত থাকবে।
অভিযানের দিন দৈনিক 5 থেকে 6 ঘন্টা নালা উদ্ধারের ঘোষণা আসে মেয়রের পক্ষ থেকে। সরকারি, বেসরকারি ও প্রভাবশালী পৌরসভার নালা ও জমি অবৈধ দখলদারদের এইবার হুঁশিয়ারি দিলেন মেয়র।
সরকারি, বেসরকারি এত কিছু বুঝি না আমরা, আমাদের পৌরসভার একটা ট্রেস ম্যাপ আছে ড্রেনের।
পুনরায় নালা উদ্ধার না হওয়া পর্যন্ত অভিযান অব্যাহত রাখার ঘোষণা দেন মেয়র। তারেক হায়দার, প্রবাল নিউজ, কক্সবাজার।